সুস্থ সম্পর্কের চাবিকাঠি কী? এই প্রসঙ্গে স্বামী তত্ত্বসারানন্দ বলেন, একজন ব্যক্তির পক্ষে নিজের মানসিক সুস্থতা, পরিবারের সদস্যদের সঙ্গে সদ্ভাব এবং পারিপার্শ্বিক সমাজের সঙ্গে সুস্থ সম্পর্ক বজায় রাখা, এই তিনটি বিষয় পরস্পরের সঙ্গে অন্বিত। নিজে সুস্থ মানসিকতার অধিকারী না হলে অপরের মধ্যে সুস্থতা সঞ্চারিত করা যায় না। তাই সকলের সঙ্গে সুস্থ সম্পর্ক বজায় রাখার প্রাথমিক শর্তই হল আগে নিজে ভালো হও। সকলের জীবনেই কোনো না কোনো সময়ে হতাশা আসে, তার থেকে মুক্তির উপায়ও আছে। এই প্রসঙ্গে মহারাজ স্মরণ করিয়ে দেন, জীবনের প্রতি বীতশ্রদ্ধ মাস্টার মহাশয় শ্রীরামকৃষ্ণের সংস্পর্শে এসে কীভাবে জীবনমুখী হয়ে গেলেন। তিনি যখন দক্ষিণেশ্বরে এসেছিলেন, তখন পারিবারিক সমস্যায় একেবারে জর্জরিত, মানসিক দিক থেকে সম্পূর্ণ বিধ্বস্ত। ঠাকুরের সংস্পর্শে তিনি নবজীবন লাভ করেন। এই ঘটনার মধ্য দিয়ে বক্তা তুলে ধরেন ঈশ্বরকেন্দ্রিক জীবনযাপনের মহিমা। তার অভিমত, সুস্থ সম্পর্ক বজায় রাখার চাবিকাঠি হল ভগবানের শরণাগত হওয়া। দুঃখ কষ্ট ভগবানেরই দান জেনে সকল অবস্থায় ধীর, স্থির, অবিচলিত থাকা। এই হলো সুস্থ সম্পর্ক বজায় রাখার চাবিকাঠি।